আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে একটি জটিল সমীকরণ লক্ষ্য করা যাচ্ছে, বিশেষত জামাতে ইসলাম এবং এনসিপির ক্ষেত্রে। জামাতে ইসলাম এবং এনসিপি যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছিল, তারেক রহমান এবং ডক্টর ইউনূসের লন্ডনের বৈঠকের মাধ্যমে সেই পরিকল্পনায় পানি ঢেলে দেওয়া হয়েছে, যার কারণে এনসিপি এবং জামাতে ইসলাম এই মুহূর্তে দিশেহারা। জামাতে ইসলাম যে সুরে কথা বলে, এনসিপি একই সুরে কথা বলছে। আমরা এও লক্ষ্য করছি যে জামাতে ইসলাম এবং এনসিপির মন খারাপ। সেই মন খারাপের কারণ হলো ইউনূস এবং তারেকের বৈঠক, লন্ডনে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। আমরা এও লক্ষ্য করেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠকের কারণে জামাতে ইসলাম জাতীয় ঐক্য পরিষদের বৈঠকে অংশগ্রহণ করেন নাই প্রতিবাদ স্বরূপ। জামাতে ইসলাম এবং এনসিপির কথা হলো, একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে কেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি তারিখ ঘোষণা করল? তারা এতে ব্যথিত হয়েছেন, তাদের পরিকল্পনাতে অনেকাংশে পানি ঢেলে দেওয়া হয়েছে, যার কারণে তারা মনক্ষুণ্ণ, তারা কোনো অবস্থাতেই এটি মেনে নিতে পারছেন না। এই যে মেনে নিতে পারছেন না, তাতে হয়তো রাজনৈতিক অঙ্গনে নতুন একটি সমীকরণ সৃষ্টি হলেও হতে পারে। আমরা দেখতে পাবো জামাতে ইসলাম অনেক কিছুতে এখন ভেটো দেবে, এই অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ভেটো দেবে, বিএনপির কার্যক্রমে ভেটো দেবে। বিশেষ করে এনসিপি এবং জামাতে ইসলাম তো চাচ্ছে আগামী দু এক বছরের মধ্যে নির্বাচন না হোক। সেই বিষয়টি নিয়ে বিএনপির একজন সিনিয়র নেতা কথা বলেছেন। লন্ডন বৈঠকের মাধ্যমে নির্বাচন বিলম্বিত করে অনির্বাচিত শাসন দীর্ঘায়িত করার অপচেষ্টা ব্যর্থ হয়ে গেছে। এতে দেশের মানুষ খুশি হলেও জামাত ও এনসিপির মন খারাপ, কারণ নির্বাচন ছাড়াই তাদের ক্ষমতায় স্বাদ নেওয়ার দিন শেষ হয়ে আসছে। এখানে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, লন্ডনে বৈঠকের কারণে এনসিপি এবং জামাতে ইসলামের মন খারাপ। তারা যে নির্বাচন ছাড়াই ক্ষমতার স্বাদ গ্রহণ করে আসছিল তাতে বাটা পড়েছে, তারা সেই স্বাদ নিতে পারবে না, তাই তাদের মন ব্যাপকভাবে খারাপ। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেশ ও জনগণের বৃহত্তর স্বার্থে লন্ডন বৈঠকের সুবাতাস শরীরে লাগান, আপনাদের আমাদের সবার ভালো হবে, আর দেশের জনগণ ফিরে পাবে গণতন্ত্র। কারণ নির্বাচন ছাড়া জনগণের অধিকার বাস্তবায়ন হয় না, দেশের স্থিতিশীলতা ফিরে আসে না।
এই যে বিএনপি নেতা খোঁচা দিয়ে বলেছেন, খোঁচা দেওয়ার পিছনে যথেষ্ট পরিমাণ কারণ আছে। তবে এই নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে যে বিএনপি যে লাফালাফি করছে, তারা যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে, তারা যে ডক্টর ইউনূসের কাছ থেকে একটি অঙ্গীকার নিতে পেরেছে যে আগামী রমজানের আগে জাতীয় নির্বাচন হবে, এখন তারা ক্ষমতায় গিয়ে কতটুকু সংস্কার করবে, কতটুকু জনগণের আশার প্রতিফলন ঘটাবে তা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে। বিএনপির যে সকল সিনিয়র নেতারা আছেন তাদের মুখের কথা শুনলেও কিন্তু সেই বিষয়টি স্পষ্টতই বোঝা যায়। সর্বোপরি জামাতে ইসলাম এবং এনসিপি যে নীল নকশা নিয়ে এগোচ্ছিল, বাংলাদেশকে অনির্বাচিত রেখে তারা ক্ষমতার স্বাদ গ্রহণ করতে চেয়েছিল, সেটি বোধ হয় খুব বেশি কার্যকর হচ্ছে না। তাদেরকে নতুন পরিকল্পনা সাজাতে হবে যদি বিএনপিকে টক্কর দিতে চায়। তবে বিএনপির সাথে টক্কর দিয়ে এনসিপি এবং জামাতে ইসলাম কতক্ষণ টিকে থাকতে পারবে সেটিও কিন্তু একটি বড় প্রশ্ন। কারণ বিএনপির সাথে টক্কর দিয়ে জামাত এবং এনসিপি রাজপথে আধা ঘন্টাও টিকতে পারবে না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।